টি-20 বিশ্বকাপ ইস্যুতে বাংলাদেশের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে 21শে জানুয়ারি। বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার ইস্যুতে ভারতের মাটিতে বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ। নিরাপত্তার ঝুঁকি থাকায় বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় নেওয়ার জন্য ICC কে প্রস্তাব করেছে বিসিবি। সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি ICC. তবে আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশের বিষয়ে অংশগ্রহণ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে 21শে জানুয়ারির মধ্যেই। ESPN Cricinfo জানায়, গত শনিবার ঢাকায় অনুষ্ঠিত এক আলোচনার সময় ICC বিসিবিকে এই সময়সীমার কথা জানিয়ে দিয়েছে। সেই বৈঠকটি ছিল এক সপ্তাহের মধ্যে দুই পক্ষের দ্বিতীয় বৈঠক। সেখানে বিসিবি তাদের আগের অবস্থানেই অনড় ছিল। তারা বিশ্বকাপে অংশ নিতে চায়, তবে ভারতের বাইরে। সহ আয়োজক হিসেবে শ্রীলঙ্কা তাদের কাছে স্বাভাবিক বিকল্প। ভারত সফর এবং সেখানে খেলার ক্ষেত্রে বিসিবি নিরাপত্তা উদ্বেগের কথা উল্লেখ করলেও ICC তাদের মূল সূচি অপরিবর্তনের বিষয়ে অনড়। সূচি অনুযায়ী বাংলাদেশ গ্রুপ সিতে আছে। এই অচল অবস্থা প্রায় 3 সপ্তাহ ধরে চলছে। গত 4 জানুয়ারি বিসিবি প্রথম তাদের উদ্বেগের কথা ICC কে জানায়। আগামী 7 ফেব্রুয়ারি বিশ্বকাপ শুরু হতে যাচ্ছে, আর মাত্র 3 সপ্তাহ বাকি। সূচি অনুযায়ী উদ্বোধনী দিনেই কলকাতার ইডেন গার্ডেনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের খেলার কথা। তাদের পরবর্তী দুটি ম্যাচও কলকাতায় এবং গ্রুপের শেষ ম্যাচটি মুম্বাই অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। শনিবারের আলোচনায় বিসিবি অনুরোধ করেছিল বাংলাদেশকে গ্রুপ বিতে সরিয়ে নিতে এবং আয়ারল্যান্ডের সাথে জায়গা বদল করতে, যাদের ম্যাচগুলো হবে শ্রীলঙ্কায়। তবে ICC এই প্রস্তাব গ্রহণ করেনি এবং বাংলাদেশকে আশ্বস্ত করেছে যে সেখানে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই। একটি স্বাধীন নিরাপত্তা সংস্থার তৈরি করা প্রতিবেদনে ভারতের সামগ্রিক হুমকির মাত্রা মাঝারি থেকে উচ্চ পর্যায়ে দেখানো হয়েছে। তবে অংশগ্রহণকারী কোনো দলের জন্যই সরাসরি বা সুনির্দিষ্ট কোনো হুমকির কথা উল্লেখ করা হয়নি। আলোচনার সাথে সংশ্লিষ্টরা বলছে, ICC বিসিবির চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় থাকবে। যদি বিসিবি শেষ পর্যন্ত দল পাঠাতে রাজি না হয়, তবে ICC বিকল্প দলের নাম ঘোষণা করবে। বর্তমান র্যাঙ্কিং অনুযায়ী সেই বিকল্প দলটি হতে পারে স্কটল্যান্ড। এই সংকটের শুরু হয়েছিল আইপিএল 2026-কে কেন্দ্র করে। ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে কলকাতা নাইট রাইডার্স থেকে সুনির্দিষ্ট কোনো কারণ ছাড়াই মুস্তাফিজুর রহমানকে তাদের দল থেকে বাদ দেওয়া হয়। এরপর বাংলাদেশ সরকার দেশে আইপিএল সম্প্রচার নিষিদ্ধ করে। বিসিবি ICC কে চিঠি দিয়ে জানায় যে তারা ভারতের মাটিতে বিশ্বকাপ খেলবে না। সেই থেকে বিসিবি তাদের অবস্থানে অনড় রয়েছে।